আসসালামু আলাইকুম, welcome to FKEnglish. এর পূর্বে আমরা একটা ভিডিওতে শিখেছিলাম I am serious বলার ক্ষেত্রে আমরা কী কী টার্ম ব্যবহার করব। সো এখন যদি এমন একটা সিচুয়েশন আসে যে আপনি আসলে সিরিয়াস না, কিন্তু আপনার কথাটাকে কেউ একজন সিরিয়াসলি ধরে নিয়েছে বা আপনার কথায় কেউ একজন কষ্ট পেয়েছে, তখন সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন? I am joking, I am joking. So I am joking না বলে আপনি আসলে আর কি কি টার্ম ব্যবহার করতে পারেন আজকে আমরা সেটাই শিখব। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি I am joking না বলে আমরা চাইলে বলতে পারি I am just kidding, I am just kidding. আমি তো জাস্ট মজা করছি ভাই, এত সিরিয়াস হওয়ার কি আছে? I am just kidding, I am just kidding. এছাড়া আপনি চাইলে বলতে পারেন I am pulling your leg. এটা একটা কি বলতেছে, এটা একটা ফ্রেজাল টার্ম। যখন আপনি বলবেন যে আরে ভাই আমি তো তোমাকে জাস্ট হাসানোর উদ্দেশ্যে বলছি, জাস্ট হাসাইতে চাইছি, এরকম সিচুয়েশনটা বোঝানোর ক্ষেত্রে বলবেন I am pulling your leg. আবার ধরুন আপনি বলতে চাচ্ছেন আরে ভাই হাসায়ও না তো, don't stop pulling my leg, stop pulling my leg, মানে আমরা হাসায়ও না, মানে আপনার অন্য একজনের কথায় খুব হাসি পাচ্ছে, তখন আপনি বলবেন যে ডোন্ট বা stop pulling my leg. It is merely a joke. এটা তো নামে মাত্র একটা জোক ভাই, তুমি এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? It is merely a joke. Merely কথাটার মানে হচ্ছে নামে মাত্র। আরে ভাই এটা নামে মাত্র একটা joke, it is merely a joke. And number 4-এ আপনি চাইলে বলতে পারেন I am messing with you, মানে আমি তো তোমার সাথে আর একটা মজা করছি, এরকম আর কি সিচুয়েশন যে I am messing with you, I am messing with you. আর যদি ধরেন আপনি বলতে চাচ্ছেন আমার সাথে মজা মারিস না, মজা কইরো না, তখন আপনি বলবেন don't mess with me, don't mess with me. And number 5-এ আপনি বলতে পারেন I am just having fun. আরে ভাই আমি তো জাস্ট ফান করছিলাম, I am just having fun, I am just having fun. And number 6 আপনি বলতে পারেন I am just teasing you, একটু জাস্ট তোরে খোঁচা মারছি, I am just teasing you. অর্থাৎ আপনি ধরুন বলতে চান আরে ভাই আমি তো একটু জাস্ট খোঁচা দিচ্ছি, আমি তো এত কিছু মিন করি নাই। ইন that case আপনি বলবেন I am just teasing you, just teasing you. So this are the 6 different ways to say I am joking. Okay, so চলেন আমরা আবার একটু দেখে নেই যে I am joking না বলে আমরা আরও কী কীভাবে বলতে পারি। Number 1, I am just kidding. Number 2, এটা খুব মনে রাখবেন, এটা কিন্তু খুব মজার একটা term, I am pulling your leg. আর যদি কাউকে বলতে চান আমাকে হাসায়ও না, তাহলে বলবেন stop pulling my leg. Number 3, it is merely a joke. আমরা আগেও বলেছি মিয়ারলি মানে হচ্ছে নামে মাত্র। Number 4, I am messing with you, আমি আসলে তোমার সাথে একটু মস্করা করছি। Number 5, I am just having fun, I am just having fun. এবং last but not the least সেটা কি, I am just teasing you. যদিও কাউকে টিজ করা ঠিক না, কাউকে নিয়ে জোক করা উচিত না, ফান করা উচিত না, মিমিকারি করা উচিত না, তারপরেও আর কি I am just teasing you. So this are the 6 different ways to say I am joking. So আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।